হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো তোমরা যারা এখনও অ্যান্ড্রয়েডে Proxy সেট আপ করতে পারো নাই, তারা আমার ইউটিউব চ্যানেলের সেকেন্ড ভিডিওটা দেখে আসো, অবশ্যই তোমরা সেট আপ করতে পারবা। তো একদমই ইজি প্রসেস, তো তোমরা সহজেই সেট আপ করে নিও। আজকে আমি দেখাবো কিভাবে তোমরা প্রক্সিতে মানে লেভেল, লাইক, ব্যাচেস এগুলা কাস্টমাইজ করতে পারবে। তো আমার ভিডিও হচ্ছে Proxy সেটআপ নিয়ে, তো তোমরা অনেকেই এগুলা সাপোর্ট করো, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর আনার জন্য। আমি তোমাদের জন্য কিছুই করতে পারি নাই, কিছু করতে বলতে ভিডিও দিতে পারি নাই, যেমন দশ দিন পর, এক মাস পর, দু মাস পর এমন ভিডিও দিই। তো এগুলা তোমরা স্কিপ করো, আমি চেষ্টা করব তোমাদের জন্য কয়েকদিন পর পর ভিডিও নেওয়ার জন্য। তো এখান থেকে তোমরা লাইক লেভেলে এগুলা কাস্টমাইজ করতে পারবে, ভিভাস ডিভাইস অ্যাড করতে পারবে। তো তোমরা স্ক্রিনে দেখে শিখে নিও। তো তোমরা অনেকে আমাকে বলতে বলতেছো যে এগুলা কি সবাই দেখতে পারবে। তো Proxy সেটআপের এগুলা যেগুলা আছে ইমোট ছাড়া কোনো কিছু শো হবে না। তো এনিমি যারা আছে বা তোমার টিমমেটরা, এরা তোমার ইমোটগুলা দেখতে পারবে, বাদ বাকি কিছু দেখতে পারবে না। তো তোমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে Proxy সেটআপের ডায়মন্ড ডায়মন্ডগুলা কি ইউজ করা যাবে? তো এখনও ওই রকম কিছু আসে নাই আপডেট, যদি আসে তো আমি জানাবো। তারপরেও তোমরা যদি চাও কিভাবে ফ্রিতে ডায়মন্ড নেবে এ বিষয় নিয়ে আমি আলোচনা করব, তোমরা কমেন্টে জানিও তোমাদের মতামত। তো দেখতে পারতেছো আমি লাইক লেভেল কিভাবে কাস্টমাইজ করছি, তো তোমরা এইভাবে কাস্টমাইজ করে নিও।
আর তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে, সবগুলা বলা যায় না। তো তোমরা চাইলে আমি রেগুলার লাইভে আসতে পারি, তো তোমরা লাইভে আমার সাথে গেম প্লে বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে এগুলো করতে পারো। তো দেখতে পারতেছো আমার লাইক লেভেল, তারপরে ব্যাচগুলা কাস্টমাইজ হয়ে গেছে। তোমরা এইভাবে কাস্টমাইজ করে নিও। তো আমার শো করতেছে না আইডির উপর থেকে, তো অবশ্যই গেম থেকে বেরিয়ে গিয়ে আবার ঢুকলে অবশ্যই শো করবে। আর তোমরা এটা মেইন আইডিতে ইউজ করো না, যেহেতু আইডি এন্ড হবে না, তারপরেও আমি মেইন আইডিতে ইউজ করতে নিষেধ করি। তো যদি তোমার আইফোন হয় তাহলে তুমি ইউজ করতে পারো, সমস্যা নেই। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হওনি তারা অবশ্যই জয়েন্ট হও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।